সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আজকে জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি একটা ডাব হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ে রয়েছি, আর তার সাথে সাথে আজকের যিনি জামাই তিনি বসে গেছেন খাওয়া দাওয়া করতে। আর আগের দিন আমি একটু ফল টল নিয়ে সব রেখেছি, অবশ্যই ডাবটা হাতে রেখেছি, তার মানে একটা স্পেশাল কিছু মেনু হবে। চলো তাহলে দেখে নাও।
মা এতক্ষণে শাক বাজাচ্ছে। মা একটু তো দাঁড়াতে পারে না, নিতেও পারবে না, তাই বসে বসে একটু। না তুমি একটু সাইড হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ। মায়ের মনেই ছিল না আজকে জামাই ষষ্ঠী, আমি সকালে মনে করালাম। এই হচ্ছে মায়ের অবস্থা। ও খাওয়া দাওয়া করে তারপরে ইয়ে করে নেবে তোমার। হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি খাবে তো এখন, পরে ইয়ে করো।
এটা বের করেছে যে একদম সোনার থালা।
হ্যাঁ এটা বার করেছি, আমার
হুম,
বার করেছি, কিন্তু আজকে তো এত কিছু পদ হয়নি তো।
এটা তো রীতা শর্মা নাম লেখা।
হ্যাঁ তো এটা উদ্বোধন হয়নি, আজকে ভাবলাম জামাই ষষ্ঠী উপলক্ষে উদ্বোধন করি।
এটা তোমার জন্য আমি কেন খেতে যাবো এতে?
ওগুলো বাকি আছে, কিন্তু আজকে আমি এত পদ করিনি, ও খাবে না বলে।
এত কেউ খায় নাকি সকালবেলা?
ও কদিন আগে ওই একটা ওই আইবুড়ো ভাতের সব খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য ও আর খায়নি, এই খাবে না বলেছে আজকে।
কি করছো?
এই যে এটা ডাব চিংড়ির, এটা এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তাই উপরটা কভার করে নি। এই দেখেছো আর গন্ধটা কেমন বেরিয়েছে,
বাবা, ডাব চিংড়ি কি দিয়েছে ওতে? ডালডা না ঘি দিয়েছে?
যা এই ডালটা আর কি। ব্যাস এটা আমার হয়ে গেছে। চলো এবার আমি সাজিয়ে গুছিয়ে তোমাকে দিচ্ছি, যাও বসো কি টেবিলে।
থালাটা তোমার উদ্বোধন করা ছিল তোমার জন্মদিনে গিফট।
না না ঠিক আছে, ওই আমার আমার
আমি খাচ্ছি আর কি।
ও ঠিক আছে, তোমার যা কিছু সব আমার, আমার যা কিছু সব আমার।
না, এটা সবসময় সম্ভব নয়।
হ্যাঁ তো না আমি আজকে ভাবলাম যেটা পড়ে রয়েছে ওটা থাকো, খাওয়া হোক, ওই আজকে জামাই ষষ্ঠীতে উদ্বোধন করুক।
এটা কি ইঁচড়ে কি চিংড়ি দিয়েছে নাকি?
হ্যাঁ তুমি তো আর কোনো মাছ ভাজতে দিলে না, কিছু করতে দিলে না।
ওই রাজদীপের আইবুড়ো ভাতে এত খাওয়া হলো না, মাংস এই হাবি যাবি দুনিয়া ভরের জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই হালকা মানে সহ্য হয় না এখন, আর আর ভালো লাগে না।
তাও একটু তো মাছ ভাজা বা অন্য কিছু তো ভাজাভুজিও তো করতে পারতাম।
কত খাবো এত জিনিসের মধ্যে,
ও ওই চিংড়ি মাছটা ভালোবাসে বলে আমি ওই চিংড়ি মাছটা আনলাম, তার জন্য চিকেনটা করলাম।
এত এত জিনিসের মধ্যে হয়তো আধা জিনিস খেতেই পারবো।
চিকেন
এটা তো ভালো হয়েছে,
এটা মানে কোনটা?
এই আলু আর ফুলকপির যে এটা ভালো হয়েছে।
হ্যাঁ আলু ফুলকপির তরকারি, এঁচোড়ের চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি। আর এটা কি করেছে আমি আজকাল ভুলে যাচ্ছি।
আর ওই চিংড়ি মাছটা পুরোটা তো দিইনি, অর্ধেক দিয়ে করেছি।
অত চিংড়ি এনেছো তুমি তো?
হ্যাঁ না না, আমি অর্ধেক দিয়ে রেখে, ওটা অর্ধেক রেখে দিয়েছি, আবার অন্য সময় কিছু একটা। এই দেখো
বাপরে, তো দুনিয়া ভরের চিংড়ি এনেছো গো।
হ্যাঁ কালকে পেয়েছি।
হ্যাঁ, একদিক দিয়ে ভালো করেছো যে গরমে মাংসের বালাইটা রাখুনি।
না না, চিংড়ি করছি তার জন্য আর কোনো, চিংড়িটা ডাব চিংড়ি বানাবো।
চিংড়িটা করবে কি দিয়ে? আবার ডাব চিংড়ি?
ইয়েস, ডাব চিংড়ি বানাবো।
ডাব এনেছো কি?
সব এনেছি, সব আমি নিজে করেছি। আর আমার চিংড়ি মাছগুলো দেখে এত ভালো লাগলো যে এই আমাদের এই ছোট ছোট বাজারটাতেই পেয়ে গেছি কালকে।
পেলে কোথায় এতগুলো চিংড়ি?
ওটা পেয়েছি বলে আমি বললাম না একটু ডাব চিংড়ি করি তাহলে।
হুম
তা এটা আগে ছাড়িয়ে পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে দেখাচ্ছি।
হুম।
আমি একদম একটু ভাত দিয়েছি, কিন্তু আমি আরেকটু ভাত দেবো। আরেকজন চিটপটাং হয়ে গেছে, ও পাপার জামাই ষষ্ঠী দেখলো, নিজেরটা খেলো, চিটপটাং হয়ে গেছে।
পেট ভরে গেছে, এখন শান্তি। কিন্তু জামাই ষষ্ঠী খেয়ে চিটপাটাং হয়ে এখন
রেস্ট নেবে এখন, এসিতে গিয়ে শোবেন।
ঘোড়া বেচে ঘুমোবি। আমার অবস্থা চিন্তা করতো, এত খাটাখাটনি এই সেই হাবি জাবি করার পরে এই একটা সময় ঘর থেকে বেরোবো, কাজ করবো, আজকে কতক্ষণে ফিরবো?
ও কি বুঝলো আর, ও কি বুঝলো, ও শুয়ে পড়লো। ওর আজকে চান হয়েছে, আজকে ওর খাওয়া দাওয়া হয়েছে, আজকে পাপার ওর ষষ্ঠী হলো। ও দেখছে আবার তোমার দিকে হাঁ করে দেখছে, দেখো।
বাবা কি দেখছো বাবা?
কিচ্ছু দেবে না, ও বলছে যে আজকে আমি ভালোভাবে খেয়েছি, তাই আজকে আমি তোমার সাথে আর কিচ্ছু খাবো না, তুমি আমাকে দিও না। দেখলে ও বলে শুয়ে পড়লো।
দিতেও তো হবেই, না দিলেও এমন ভাবে করুণ ভাবে তাকিয়ে আছে।
হ্যাঁ, ও শুয়ে পড়লো যে আজকে ষষ্ঠীর দিনে আর আমি চাপ নিতে পারছি না, আমি এবার ঘুমালাম, তুমি খেয়ে দে কাজে বেরো, ব্যাস।
এক টুকরো আলু দিলে দিতে হবে ওকে, নাহলে এত করুণ ভাবে তাকিয়ে থাকে না নিজের মনটাই।
আর সুন্দরী কোথায় ঢুকে গেছে? সুন্দরী, সুন্দরী কোথায় ঢুকে গেছে? এই তুই আবার তাকিয়ে আছিস? হ্যাঁ পাপা খাচ্ছে যে, তুই যখন খেলি পাপা তাকিয়েছিল? কটন বাবু রে বাবু।
দারুণ হয়েছে ডাব চিংড়িটা। এমনিতে তুমি তো ডাব চিংড়ি করতেই ভালোই করতে, কিন্তু অনেকদিন পরে।
অনেক দিন মানে বছর হয়ে গেছে বোধহয়। এবার বাবির ওখানে গিয়ে একদিন বাবিকে ডাব চিংড়ি করে খাওয়াবো।
বাবির ওখানে গেলে বাবিকে আর বাকিগুলো
হ্যাঁ, সব তো বাঙালি আছে, সবাই নিশ্চয়ই ভালোবাসে। আজকে ও আবার একটু ডাবের জল খাবে বলে রেখেছে, আমি ইয়ে করলাম, ডাবের জলটাও দিয়ে দিয়েছি, ওটা খাও, পেটটা ঠান্ডা থাকবে। না ওটা চিংড়িগুলো ইয়ে হয়েছে না, মানে ঠিকঠাক মতো।
আর সর্ষের ঝাঁঝও এসছে
যাক, সব ভালো, যা শেষ ভালো তার সব ভালো। উফ, কি তাড়াহুড়ো করে আজকে ঘরে দুটো জামাইয়ের জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী পালন করা।
বাবা, এত বড়
না না, তো ওমা একটা ইয়ে দেবো না নাকি? অদ্ভুত, এত বড়।
পাগল হয়েছে, আমি এত বড় খাবো?
না না, খাও, আজকে তোমাদের দিন। জামাই ষষ্ঠী হয়, বৌমা ষষ্ঠী হয়, তো বউ ষষ্ঠীও তো করতে পারো।
হুম,
বউ ষষ্ঠী একবার করেছিলে, আমার মনে আছে, একবার ও খাইয়েছিল আমাকে।
যা জামাইদের ষষ্ঠী পুজো হয় সে তো যারা জামাই তারাই বোঝে।
আর এই যে পাত পেরে এক একজন যে কত দূরে দূরে গিয়ে জামাই মানে খাওয়ার জন্য যাচ্ছে ষষ্ঠীতে, ছুটি নিয়ে এই গৌতমটা যেত বলো, কেউ যেত না যেত, গৌতমদা যাবেই যাবে। ওই দুর্গাপুরের গরমে ইয়েটা
দাও না,
চিকেনটা প্রশান্ত খেয়ে বললো যে আন্টি ভীষণ ভালো হয়েছে। না, আমি অন্যরকম করেছি আজ, আমরা তো অত রিলস তো সবসময় করা হয় না, না
পোষণ বলছে খুব ভালো হয়েছে, আন্টি করেছে, আন্টি হ্যাঁ, আন্টি ছাড়া কে করবে?
আন্টি ছাড়া আর কে করবে?
হ্যাঁ, কে করবে?
যারা করবে তাদের রান্নাতে এরা খাবে না, যেমন ছেলে সেরকম তার বাবা। এইখানে আমি বড় বাজার তো আর কালকে আর যাওয়া সম্ভব হলো না। লিচুটা 3-4 দিন ধরে এত এত লিচু নিয়ে বসেছে, কালকে কোনো জায়গায় লিচু নেই, কোনো জায়গা। মানে আমার এই এরিয়াটাই আমি পুরো ঘুরেছি কালকে, কেউ লিচু রাখেনি, কেন আমি জানি না। কেউ বলছে 4000 5000 টাকা দিয়ে আনতে হচ্ছে, এই হচ্ছে। তুমি কি করলে, চিকেনও খেলে না।
বহুত হেভি হয়ে যাবে।
দেখো অর্ধেক তো রেখেই দিলে তুমি।
আহ, না না, খুব দাবিয়ে খেয়েছি। আগে মা করতো দুর্গাপুরে, ছুটে ছুটে যেতে হতো ওই গরমে জামাই ষষ্ঠী খাওয়ার জন্য।
হ্যাঁ, কাঁঠাল খাওয়ার জন্য।
আজকে আয়োজনটা ভালো হয়েছে, thank you. এবং ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যাক, ফাইনালি সব ঠিকঠাক করে ভালোভাবে হয়ে গেল। চলে এসেছি এখন ফলের দোকানের সামনে, আমি দাঁড়িয়ে রয়েছি। আর দেখলাম লিচুটা নেই, দেখি ছেলেটা কি বলছে। আর তার সাথে সাথে ওকে দিয়ে আজকে ডাবটা, যে ডাব চিংড়ি করবো সেটা খুব ভালোভাবে একটু কাটিয়ে নেব। চলো তাহলে দেখো কিভাবে ও ডাবটা কেটে দিল আমার।
আর কি আছে? আম আছে তো দেখছি। যাচ্ছে এখানে অনেক। এগুলোতে সব জল না শ্বাস আছে? ये सब पानी ना ये भी है,
इसमें पानी है, इसमें सांस होगा।
पानी रहेगा ना?
हाँ, पानी पूरा रहेगा।
अच्छा, तुम ऐसे करो, इसमें इधर ऐसा करके काट दो, काटने के बाद वो ऐसा लगा के दो।
क्या वो मतलब काट के इधर रख दो।
हाँ, पानी फेंकना नहीं, ठीक है?
ও ঘরে কাটা যায় না এগুলো, একটু কাটিয়ে নিয়ে গেলে সুবিধা হয়। বাবা,
यूट्यूब चैनल खोला है क्या? हाँ, यूट्यूब चैनल खोला है,
क्या बोल रहे हो? <laughs> कैसे पता चला तुम्हें?
वो वीडियो कर रहे हैं ना।
यूट्यूब चैनल में ही ये सब होता है?
नहीं, और भी मतलब टिकटॉक,
हाँ, क्या बोल रहे हो?
इंस्टा उंस्टा जो ऑनलाइन में रहता है वो खोला हुआ है, उसको वो लोग रहता है ना, इंस्टा ट्विटर। ये पानी निकाल दे क्या?
हाँ हाँ हाँ, কি সমস্যা।
ये वाला पूरा मतलब ऐसे मिला करके इतना बड़ा होल करके आपका पानी उसमें रख।
हाँ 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 हाँ, एकदम। चू रखो नी। लीची लीची
लीची रहता है आज नहीं लाया,
क्यों नहीं लिया?
बहुत महंगा दे रहा था, 4000 का दे रहा था 20 पैकेट।
लीची का 4000?
हम्म।
पानी कितना पानी है? हाँ हाँ, एकदम परफेक्ट।